নমস্কার বন্ধুরা, আজ আমি পুনরায় আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিওর টপিক পুনরায় আরেক বশীকরণ প্রয়োগ। শুধু বশীকরণ প্রয়োগ নয়, বলতে পারি আকর্ষণ প্রয়োগ। অর্থাৎ যদি কোনো ব্যক্তির প্রেমিক কিংবা প্রেমিকা তাকে ছেড়ে চলে যায়, একটা সময় দুজনের মধ্যে খুব ভালো বন্ডিং ছিল, দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমান আর সেই সম্পর্ক নেই। এমত অবস্থায় যদি ওই প্রেমিক কিংবা প্রেমিকা তার হারিয়ে যাওয়া, ছেড়ে যাওয়া প্রেমিক প্রেমিকাকে পুনরায় ফিরে পেতে চান, তবে আপনারা কিন্তু এই প্রয়োগখানি করতে পারেন। তবে পুনরায় বলছি, বিশেষ সতর্কীকরণ, কোনো অশ্লীল বা অসামাজিক কাজের জন্য এগুলি প্রয়োগ করবেন না। দৈব প্রয়োগ, দৈব উপকরণ দিয়ে, তাই যথাযথ ইতিবাচক কাজের জন্য এগুলি প্রয়োগ করবেন। তো এই কাজটি করার জন্য যে কোনো বৃক্ষ ছায়াতলে উত্তরমুখী হয়ে বসবেন, শনি কিংবা মঙ্গলবার। বসার পর একটি ধূপ এবং একটি দীপ প্রজ্বলন করে নেবেন। নেওয়ার পর এই যে আমি যেভাবে একটি শালু কাপড় বিছিয়ে দিচ্ছি, তদ্রূপ একটি শালু কাপড় বিছিয়ে দেবেন। পরিপূর্ণভাবে না হলেও কিছুটা অন্ততপক্ষে বিছিয়ে দেবেন, একটি কোণ নির্দিষ্ট দেখে বিছিয়ে দেবেন এইভাবে। এর ওপর একটি সরা, এই যে মাটির পাত্র বা সরা বলি আমরা, সেই সরার ওপর কিছুটা সর্ষে নিয়ে নেবেন। তবে এই সর্ষে সাধারণ সর্ষে নয়, শ্মশানে দাহকার্যের সময় যে পঞ্চশস্য দেওয়া হয়, সেই শস্য থেকে যে গাছ ওঠে, তিল কিংবা সর্ষে গাছ, সেইখান থেকে তিল পেলে তিল নিয়ে এলেও চলবে বা সর্ষে পেলে সর্ষে নিয়ে এলেও চলবে, সেটি নেবেন। এবার ওর ওপর একটি পলাশপত্র দেবেন, একটি পলাশপত্র দেবেন, এইভাবে একটি পলাশপত্র দেবেন। পলাশপত্র দেওয়ার পর আমি যে নির্দিষ্ট মন্ত্রটি বলছি, এটি আপনারা পরপর তিনবার বলে তিনটি জবা পুষ্প ওই পাত্রে দেবেন। ওম কামেশ্বরী অমুকিংমে আকর্ষণায় স্বাহা, ওম কামেশ্বরী অমুকিংমে আকর্ষণায় স্বাহা, ওম কামেশ্বরী অমুকিংমে আকর্ষণীয় স্বাহা। এইভাবে পরপর তিনবার তিনটি মন্ত্র বলে এতে দিয়ে দেবেন। এতে দেওয়ার পর একটি সুপুরি এর ওপর দিয়ে দেবেন এইভাবে। দিয়ে সম্পূর্ণ এই যে শালু কাপড় সহ এটি এইভাবে ঠিক আমি যেভাবে বাঁধছি এইভাবে বেঁধে নেবেন। দেখতে পাচ্ছেন আশা করি আপনারা, আমি যেভাবে বাঁধছি আপনারা ঠিক একইভাবে বেঁধে নেবেন, ঠিক একইভাবে বেঁধে নেবেন।
ভালোভাবে নিজেদের মতো করে বেঁধে নেবেন। এবার বেঁধে নেওয়ার পর ওটি রাখবেন। পূর্বে যে মন্ত্রটি বলেছিলাম ওটি পুনরায় একুশ বার অভিমন্ত্রিত করে এতে ফুঁক দেবেন, অর্থাৎ বাতাস মুখে নিঃসৃত যে ফুঁক বা অভিমন্ত্রিত করা আমরা বলি যেটা, সেটা করবেন। করার পর আপন ইষ্টদেবীকে স্মরণ করবেন এবং যে ব্যক্তিকে আপনি বশীকরণ করছেন সে ব্যক্তির মুখমণ্ডল একবার স্মরণ করবেন। আপনার মনের ইচ্ছা এতে স্পর্শ করে, এই বিশেষ করে এই অনামিকা অঙ্গুলি স্পর্শ করে আপনার মনের ইচ্ছা প্রকাশ করবেন। তারপরে এটি নিয়ে গিয়ে কোনো স্রোতস্বিনী জলাশয়ে ভাসিয়ে দেবেন। একেবারে নির্দ্বিধায় আড়াই দিনের মধ্যে এই বিশেষ প্রয়োগের কার্যকারিতা শুরু হয়ে যাবে। তবে যদি তারও পূর্বে এই কার্য ফলাফল আপনারা গ্রহণ করতে চান বা কাজের ফলাফল আপনারা পেতে চান, যে কোনো অমাবস্যা তিথিতে জাম বৃক্ষের তলে বসে নশো বার উপরোক্ত মন্ত্রটি জপ করবেন, তবে আপনার কার্যটি যথাবিধভাবে সম্পূর্ণ হবে। এই বলে আজকে আমাদের এই ভিডিওটি আমরা সম্পূর্ণ করছি। এরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন। পুনরায় আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় মা, ভালো থাকবেন।